মাথায় বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হাত নেই পা নেই, বুক পেতে চলে, নিজেকে গোপন করে কারো পরশ পেলে। বলুন তো উত্তর কি হবে? উত্তর হবে শামুক। তিন অক্ষরের নাম তার বৈদ্যনাথের সাথী, মাথা কেটে ফেললে হয় মাপকাঠি। বলুন তো এর উত্তর কি হবে? উত্তর হবে কাগজ। সব কথার মানে এখানেই আছে, শেষের দুটি দেখো মাঠেতে পাবে। এর উত্তর কি হবে? উত্তর হবে অভিধান। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। চীনের মানুষ জাপানের মানুষের চেয়ে বেশি ভাত খায় কেন? উত্তর হবে জাপানের তুলনায় চীনের লোক সংখ্যা অনেক বেশি, তাই। আমি যখন আনতে গেলাম তাকে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল তখন তাকে আনতে গেলাম। বলুন তো কি হবে? উত্তর হবে জল। আমি যখন জল আনতে যাচ্ছিলাম তখন বৃষ্টি পড়ছিল, তাই আমি ফিরে এসেছিলাম। আবার বৃষ্টি যখন থেমে গেল তখন আমি জল নিয়ে এলাম। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার, শনিবার না বলে তুমি কিভাবে টানা 3 দিনের নাম বলতে পারবে? উত্তর হবে গতকাল, আজ এবং আগামীকাল। একটি ঘড়ির ওপর দিয়ে একটা ঘোড়া চলে গেল, তাহলে ঘড়িটা তখন কটা বাজবে? উত্তর হবে 12টা, কারণ ঘড়ি তখন ভেঙে যাবে, আর আমরা ভাঙা জিনিসকে বলি 12টা বেজে গেছে। কোন দেশে মাঝরাতে সূর্য ওঠে? উত্তর হবে নরওয়েতে। কালিদাস পণ্ডিতের ফাঁকি, 250 থেকে 550 গেলে আর কত থাকে বাকি?
উত্তর হবে শূন্য। আপনারা একটু মিলিয়ে দেখবেন। কাঁচাতে যে ফল সর্বজনে খায়, পাকাতে সেই ফল গড়াগড়ি যায়, এর উত্তর কি হবে? উত্তর হবে ডুমুর। বৌদির মধ্যে এমন কি থাকে যা বউয়ের মধ্যে থাকে না? উত্তর হবে দ অক্ষরটা। আর ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।